অপারেশন শুরু হয়েছে এখন?
জি, বেডে শোয়াছে আর কি, নিয়ে যাবো গা।
বেডে শোয়াইছে
ওই যে এরা যে এই পর্যন্ত আমার হেল্প করতেছেন, আমি কি বলবো আর বলার ভাষা আমার কিছু নাই।
আল্লাহ, এটা আমাদের।
এখন মনে করেন গাড়ি দিচ্ছেন, আমি গাড়ি কিন দিচ্ছেন, আমি ভাবছি গাড়ি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
গাড়ি কেমন চলতেছে ভাইজান? ভালো চলতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। এখন যাচ্ছি ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হসপিটালে। আর এখানে আসার কারণ হলো, লাস্ট ভিডিওতে আপনারা দেখছেন জামালপুর থেকে সেই অন্ধ আপু চলে আসছে চিকিৎসার জন্য। উনি আসছে গতকাল, আপনারা ভিডিওতে দেখছেন। আজকে সকালে উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে হসপিটালে চলে আসছে। আর আমি টাকা পয়সা যেখানে যা লাগে সব দিয়ে দিয়েছি, কারণ আমার কাজের ফাঁকে আমার আসতে হবে। আর উনি সকালবেলা সব কিছু সম্ভবত ম্যানেজ করে ফেলছে। অপারেশনের ডেট আজকে, এই উদ্দেশ্যে আমার আসা। দেখতে থাকুন ভিডিওতে আর দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে আসছি। ওনাদের সাথে আমার ফোনে কথা হয়েছিল, ওনারা বললো অপারেশন ডেট আজকেই। আর বাইক কোথায় রাখবো? ভেতরে নেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা। বাদল ভাই, হ্যাঁ হ্যাঁ পার্কিং হবে। কবির, বাইকটা পার্কিং করো, বাইক পার্কিং চার্জ দিয়ে। হ্যাঁ বাদল ভাই আসসালামু আলাইকুম। সরি ভাইজান দেরি হয়ে গেছে।
আসসালাম।
সকালবেলা কখন আসছেন বাদল ভাই?
সকাল 8টার দিক
সকাল 8টা। ডাক্তার কি বলছে? আপু আসসালামু আলাইকুম। ডাক্তার কি বললো?
অপারেশন করবো আজকে আর কি।
আজকেই?
জি, 12টা আসতে বলছিল, আসতে গাড়ির লেট হয়ে গেছে, এই জন্যই
কখন? ও আমার তো লেট হয়ে গেছে। আচ্ছা চলো, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আসতে পারিনি।
সব কিছু এখানে ম্যানেজ হয়ে গেছে
হ্যাঁ, সব ম্যানেজ হয়েছে।
আপু, কোনো ভয়ের কিছু নাই, চলেন, আল্লাহ ভরসা। যাক, সময় মতো আসছি। ওনাদের 12টার সময় অপারেশনের কথা ছিল, ওনারা আসছে সকালবেলায়। আজকে যেন সফলভাবে তার অপারেশনটা হয় আমরা এই দোয়াই করি। অন্তত ওনার বেঁচে থাকার জন্য, শারীরিক সুস্থতার জন্য এই অপারেশনটা জরুরি, কারণ ওনার চোখের ভিতর সব ড্যামেজ হয়ে গেছে, ইনফেকশন হওয়া শুরু করছে। এই চোখ আস্তে আস্তে ফুলে যাবে আর ফেটে যাবে। এর জন্য অপারেশনটা দরকার, যেন ওই ইনফেকশনগুলো পরিষ্কার করতে পারে আর চোখ থেকে ওনার মস্তিষ্কে যেন এফেক্ট না করে, সেই জন্য অপারেশনটা দরকার। সেই উদ্দেশ্যে আসা। আপনার ভিডিওতে দেখতে থাকুন আর দোয়া করবেন ওনার জন্য। আর আপনাদেরও ধন্যবাদ, ওনাদের পাশে আপনারা ছিলেন সবাই।
তিনতলায়।
এটা তিনতলা, হ্যাঁ আসেন আসেন। কোন রুমে বাদল ভাই দেখাইছে আপনাকে?
জি, এই যে তিনতলায় কেবিলিয়েতে যাওয়ার বেডে যেতে বলছে।
আচ্ছা চলেন। উনি এখন অপারেশন রুমে ঢুকবে আর রোগীর সাথে জাস্ট একজনই যাবে। আর যেহেতু বাদল ভাই আছে, ওনার হাজব্যান্ড, উনি যাচ্ছে। আর আমরা বাইরে অপেক্ষা করি, দোয়া করি ওনার জন্য যেন অপারেশনটা সুস্থভাবে হয়, অন্তত ওনার বেঁচে থাকার জন্য, ওনার জন্য কোনো অসুবিধা না হয়, ওনার মস্তিষ্কে যেন এই চোখ থেকে কোনো সমস্যা না হয়, সেই উদ্দেশ্যে অপারেশনটা করা। যদিও আপনারা জানেন, তারপর আমি বারবার বলতেছি দোয়া করবেন ওনার জন্য। বাদল ভাই আসতেছে, মাত্র রুম থেকে বের হলো বাদল ভাই, অপারেশন রুম থেকে।
দেখি ওনার কাছ থেকে তথ্য নেব, ডাক্তার কি বললো, কখন অপারেশন শুরু হবে বা কতক্ষণ লাগতে পারে। ডাক্তার কি বললো?
1 ঘন্টা পরে আর কি অপারেশন। হ্যাঁ, জি
1 ঘন্টা পর অপারেশন। আচ্ছা আচ্ছা, এখন কি অপারেশন শুরু হয়েছে?
জি জি, বেডে শোয়াছে আর কি, নিয়ে যাবো গা, ওই যে ওই দিকে অপারেশন করে আর কি নিয়ে আসবো আর কি
অপারেশন শুরু হয়েছে এখন? বেডে শোয়াইছে? ও এখান থেকে অপারেশন, ও অপারেশন ওইদিকে, ওইখানে করবে?
ওই দিকে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওনাকে পরীক্ষা নিরীক্ষা করতেছে নাকি?
পরীক্ষা সব কিছু ওপর যা মেন্ডেল করার দরকার ওরা মেন্ডেল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, আল্লাহ ভরসা। বাদল ভাই, কোনো চিন্তা করবেন না, অন্তত ওনার চোখের আলো না আসুক, আল্লাহ যাকে যেভাবে যে স্থানে রাখে ভালোর জন্য রাখে।
এখন জি, আপনারা যে এই পর্যন্ত আমার হেল্প করতেছেন, আমি কি বলবো আর, বলার ভাষা আমার কিছু নাই।
আল্লাহ, এটা আমাদের।
এখন মনে করেন গাড়ি দিচ্ছেন, আমি গাড়ি কিন দিচ্ছেন, আমি ভাবছি গাড়ি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে আপনার দোয়া আশীর্বাদে।
গাড়ি কেমন চলতেছে ভাইজান? ভালো চলতেছে? হ্যাঁ,
এরপর গাড়ি কিন দিচ্ছেন, এরপরও যে অপারেশনের টাকা বা টাকা দিচ্ছেন এবং খোঁজ নিতে আছেন, এটা আল্লাহর কাছে কি শুকরিয়া আদায় করি, অনেক শুকরিয়া আদায় করি।
এটা আমাদের কর্তব্য, কর্তব্য পালন করলাম। হ্যাঁ,
লাস্ট ফিনিশিং এ পর্যন্ত আপনারা, আমি তো ভাবছিলাম যে আপনার সাথে আর আমার দেহা সাক্ষাৎ হবেই না গাড়ি কেনার পরে, তবে এই পর্যন্ত যে আয়া পড়ছেন এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যে কোনো সিলেতে আয়া পড়ছেন।
আমরা না, আমরা আসলে দুনিয়াতে আসার পর আল্লাহ পাকের ইবাদত করার পরে আরেকটি কাজ হলো কি জানেন? একে অপরকে সাহায্য করা, তার পাশে দাঁড়ানো।
জি
আমরা অনেকে এটা বুঝি না। আমাদের আল্লাহ পাকের সর্বপ্রথম হলো আমাদের আল্লাহ পাকের নিকট আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা, হ্যাঁ, তার হুকুম মেনে চলা, তার সেজদায় লুটে পড়া, তার ইবাদত ছাড়া কিছুই নাই।
জি, না,
তারপরে কাজ হলো আমরা যে মানুষ সৃষ্টির সেরা জীব, একে অপরের সাহায্য করা, এটা আমাদের দায়িত্ব। আমি মনে করি এটা আমাদের জন্ম থেকে দায়িত্ব। আমি আমার দায়িত্ব পালন করছি
এটা তো সবাই মনে করে না। এটা যদি মনে করতো তাহলে দেশের মধ্যে এরকম মানে হানাহানি মারামারি হতো না।
না, হ্যাঁ, আমার এটা ঠিক। আমি দুনিয়াতে আসছি আল্লাহ পাকের ইবাদত করার জন্য, হ্যাঁ, তাকে খুশি করার জন্য। তারপরে কাজ হলো, আমরা তো আল্লাহ পাকের সৃষ্টি না, আল্লাহ পাক আমাদের বানাইছে খুব সুন্দর করে, খুব শখ করে, খুব আদর করে।
জি জি
এখন আপনিও আল্লাহ পাকের সৃষ্টি মানুষ, আমিও আল্লাহ পাকের সৃষ্টি মানুষ। এখন আপনি কষ্টে আছেন, অভাবে আছেন, আমি ভালো অবস্থায় আছি। কিন্তু আমি ভালো অবস্থায় আছি আর আপনি কষ্টে আছেন। আপনি কষ্টে থাকার পরও যদি আপনাকে আমি সাহায্য না করি, না দেখি, তাহলে তো অসম্মানই করা হলো আল্লাহ পাককে। কারণ কি, আপনিও কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি।
জি, আমাকে
আমাকে যেভাবে আল্লাহ পাক সৃষ্টি করছে, আপনাকে একইভাবে সৃষ্টি করছে। তাহলে একই সৃষ্টি দুইজন, আরেকজনকে আমি অবহেলা করবো কিভাবে? আপনাকে যদি অবহেলা করি তাহলে আল্লাহ পাককে আমি মানতেছি না, তার কথা মেনে চলতেছি না, তাকে অসম্মান করতেছি।
জি জি জি
কারণ কি, আপনিও যার সৃষ্টি, আমিও তার সৃষ্টি। তার মানে আমি যে পর্যায়ে থাকবো আপনাকে সেই পর্যায়ে থাকতে হবে। আজকে আপনার অবস্থা খারাপ, আপনি বিপদে আছেন, আমিও তো আল্লাহ পাকের সৃষ্টি, আপনি তো আমার ভাই, হ্যাঁ, আপনি কিন্তু আমার ভাই, মুসলমান ভাই ভাই।
জি, সবাই ভাই ভাই মুসলমান।
তাহলে আমার ভাই বিপদে থাকবে, এখন আমরা কি বলি যে না, রক্তের না, আপন না, আসলে কথাটা ভুল। হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি আমার কর্তব্য পালন করি, জাস্ট এটা আমার কর্তব্য।
জি, আমি তো এরই শুকরিয়া আদায় করি আপনারা যে আমার এই আবার আসছেন, আমার সাথে দেখা করার জন্য বা আমার সহযোগিতা করার জন্য, আমি এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যান, মনে কোনো কষ্ট নেবেন না। আর ওনার চোখের আলোর যে বিষয়, একসময় আপনার কষ্ট পাইছেন, কিন্তু একভাবে একটু খেয়াল করে দেখেন আল্লাহ পাক কত মানুষ, কতজনকে, কত অবস্থা খারাপ আছে না? হ্যাঁ অনেক মানুষ আছে না আপনাদের তুলনায় পা নাই, হাত নাই, সারাটা জীবন বিছানায় কেটে দেয়, দাঁড়াতে পারে না ঠিক মতো, অনেকে খেতে পারে না, হ্যাঁ খাদ্যনালী নষ্ট।
জি, অনেক পাও নাই, নষ্ট হয়ে গেছে,
তো সেই থেকে আল্লাহ পাক আপুকে কত ভালো রাখছে না। ওনার বয়স 38, এই 38 ইয়ার্স ওল্ডে আল্লাহ পাক তাকে দুনিয়ার সব নাজ নেয়ামত দেখার সৌভাগ্য করে দিছে।
অনেক শুকরিয়া আদায় করি।
আর কত মানুষের তো জন্ম থেকেই নাই যে দুনিয়া দেখতে কেমন, মানুষ দেখতে কেমন, আলো দেখতে কেমন, হ্যাঁ সেই অবস্থা তাকে করে নাই।
নাই আছে। জি,
তাকে 38 ইয়ার্স ওল্ড পর্যন্ত তাকে আল্লাহ পাক নাজ নেয়ামত পরিপূর্ণ করে রাখছে। এখন যেটা হয়েছে সেটা হলো আল্লাহ পাকের পরীক্ষা, জাস্ট ধৈর্যের পরীক্ষা। আমরা বাঁচবো আর কতদিন বাদল ভাই, ঠিক বলছি না? মনে কোনো কষ্ট নেবেন না।
এই যেমন এখন
12টার সময় ওনার চোখের অপারেশনের কথা, 12টা না 12:30টার সময় উনি অপারেশন থিয়েটারে ঢুকছে। তো বললো 1 ঘন্টা। তো আসলে এখানে অনেক মানুষের ভিড়, আরও অনেক পেশেন্ট থাকে এখানে অপারেশনের জন্য। তো এখন বাজে, আমরা 12টা 12:30 থেকে বসে আছি, এখন বাজে 4:34। আমরা অধীর আগ্রহে বসে আছি অপারেশনটা যেন সাকসেসফুল হয়। আপুটার সুস্থতা কামনা করতেছি আমরা। আর পাশে থাকুন আপনারা। দেখি কখন হয়, সন্ধ্যার আগে হয় নাকি পরে হয়, আমরা অপেক্ষা করতেছি। আপু চলে আসছে, আপুর অপারেশন শেষ। আপু আসসালামু আলাইকুম। মাথা ব্যথা করতেছে না? আল্লাহ রে আল্লাহ। আচ্ছা কোনো কথা বলবো না আমি এখন। আপুকে একটু বসান, এখানে একটু বসান, এখানে বসান। বাদল ভাই আসুক, বাদল ভাই নিচে গেছে, এখানে বসান একটু। আপু এখানে বসেন, এখানে বসেন, নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। অবশেষে ওনার অপারেশনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাদল ভাই শেষ সব কিছু?
জি,
আপুর মাথা প্রচণ্ড পরিমাণ ব্যথা করতেছে, ওনার সাথে কথা কম কম বলাই ভালো এখন।
এই ওষুধ নিয়ে যেতে জি
চলেন ওষুধ নিতে হবে, চলেন চলেন চলেন।
জি,
মাগরিবে আজান দেবে কিছুক্ষণ পরেই সম্ভবত, আর 20-25 মিনিট পর। আর সন্ধ্যার আগে আমাদের কাজ হয়ে গেছে, আপুর সফল অপারেশন হয়ে গেছে। আর আপুর সাথে কোনো কথা বলবো না আমি আর এখন, আল্লাহ ভরসা। লিফটে নিয়ে যান আপু, আপনি লিফটে নিয়ে যান, আমরা নিচে আসছি। হ্যাঁ ওষুধ নিয়ে আসি আমরা, ওই ওষুধগুলো কিনে দিই, চলেন। যাবেন কি মেট্রো রেলে যাবেন?
মেট্রো রেলে তাড়াতাড়ি যাব।
আসেন আসেন আসেন। আর জামালপুর যাবেন কবে
জামালপুর আমি যাব না, আমি চলে যাব, ও থাকবে
আপু? ও এখানে থাকবে? কতদিন থাকবে এখানে?
7 দিন, 3 তারিখে আইতে হবো আবার
ও 3 তারিখ এখানে আসতে হবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তো আসি, আমাকে ফোন দিবেন, অসুবিধা নেই।
এখানে।
হ্যাঁ আচ্ছা। অবশেষে আমাদের কাজ শেষ, ওনার চোখের অপারেশনটা সফলভাবে হয়েছে। অন্তত তার মস্তিষ্কে যেন কোনো সমস্যা না হয়, চোখ থেকে যেন মস্তিষ্কে এফেক্ট না পড়ে, এর জন্য ওনার অপারেশনটা করা জরুরি ছিল।
আসি, আল্লাহ হাফেজ।
আর আপুর সাথে এখন আমি কথা বললাম না, ওনার মাথা ব্যথা করতেছে খুবই। ইনশাল্লাহ কথা হবে, হ্যাঁ ফোনে কথা হবে। আসি ভাই, আসসালামু আলাইকুম।
আসি, আসসালামু আলাইকুম।
তারা তাকিয়ে স্বপ্ন।